বুঝে ব্যয় করতে হয় যদি হয় মধ্যবিত্ত পরিবার, কারণ আমরা মধ্যবিত্তরা কিন্তু অনেক সময় দেখা যায় মাস শেষ হলেই ক্রাইসিসের মধ্যে পড়ে যায়। আর যদি হিসেব করে চলা যায় তাহলে কিন্তু একটুও কষ্ট হয় না এবং ভালো মতো রান্না করাও যায় আর সব কিছু নিয়ে চলাও যায়, যদি আমরা একটু বুঝে চলতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে কথা সেই কাজ, রান্নায় চলে যাব। তবে রান্না করার আগে আমি অনেকটাই চিন্তিত হয়ে গিয়েছিলাম, কারণ রান্না করতে গিয়ে দেখি আজকে ফ্রিজে কোনো সবজিই নেই। তো এখন সবজি ছাড়া মাছ কীভাবে রান্না করি, তাই মাথায় একটু বুদ্ধি খাটিয়ে একটু অন্যরকম রেসিপি করে নিলাম। আর রেসিপিটা এতটা মজা হয়েছিল আর দেখতে এতটা লোভনীয় হয়েছিল, আসলে না দেখলে তো বোঝাই যেত না। তো প্রথমে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছগুলো হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর কথা হচ্ছে যে যদি ফ্রিজে কিছু না থাকে তাহলে আপনি সিম্পল দিয়ে কিভাবে অসাধারণ করতে পারেন সেটাই আজকে বলবো। তো প্রথমে মাছগুলো ভাজতে দিয়ে দিব। আর আমি আজকে ঘরে যা ছিল সবজি ছাড়াও যে আজকে রেসিপি করা যায় সেটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা কিন্তু চাইলেই কিন্তু অনেক কিছু না হলেও অল্প কিছুতেই কিন্তু দারুণ একটা আয়োজন করে নিতে পারি, যেটা আমি আজকে করব। তো আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি সবজির পরিবর্তে আজকে শুধু আলু দিয়ে রান্না করব। আর আলুটা দেখতে কিন্তু একদম বোঝা যাবে না যে আলুর রেসিপি করেছি, আর খেতে এতটা ভালো লাগে। তো প্রথমেই আমি আলুগুলো কুচি কুচি করে স্লাইস করে কাট কেটে নিয়েছি। তো এগুলো কাটা হয়ে গিয়েছে, আমি ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, কারণ আমি এগুলো মাছগুলো ভাজা যখন হয়ে যাবে তখন আমি এই আলুগুলো ভাজতে দিয়ে দিব। তো আলুটা যখন ভেজে নেব তখন কিন্তু দেখবেন আলুটা কিন্তু অনেকটাই অল্প হয়ে যাবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে আমাদের আলু ভাজাটা হয়ে গিয়েছে। তখনই আমরা সেটা দিয়ে একটা রেসিপি করব। আর আমি এভাবেই যখন এই রেসিপিটা করি সবাই অনেকটাই পছন্দ করে, কারণ আলুটা যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে তরকারিটা। আর আর বাসায় ছিল না সেরকম কিছু, মাস শেষ পর্যায়ে তো চিন্তা করলাম আজকে একটু ব্যতিক্রম রান্নাটাই করি, শুধু আলু দিয়ে রান্না করব। তাই আলুগুলো ভালো করে ভেজে নেব। সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে, এটা কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে একটু রঙটা চেঞ্জ হয়ে যাবে কিংবা কালচে হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নেব একটু ধৈর্য নিয়ে। যখন আলুগুলো দেখবো একটু লালচে হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, তখনই আমি আলুগুলো তুলে নেব।
এই যে আমার লালচে হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নিব। আর যে মশলাটা তৈরি করে নিব মাছের সাথে, সেই মশলাটার সাথে সেই আলুগুলো দিয়ে দিব। কারণ যখনই কোনো বড় মাছ রান্না করতে গেলে কিন্তু আমরা অনেকটাই একটু ভুনা টাইপের হলে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। সেই ভুনা টাইপেরই আজকে একটা রেসিপি করতেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর যারা কন্টিনিউ আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, যাতে আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন। আর আমি কিন্তু প্রতিদিনই খাবারের কিছু না কিছু ভিডিও নিয়ে হাজির হয়ে যাই, খুবই সহজের মধ্যে যা ঘরোয়াভাবে রান্না করা যায় সেগুলোই নিয়েই কিন্তু আমি আমার ব্লগটা সাজাই। আর যতটুকু চেষ্টা করি সবাইকে একটু আনন্দ দেওয়ার, কারণ মাঝের মধ্যে মনে হয় যেন আমি সময়ের অভাবে অনেক কিছু করতে পারি না, লাইভও যেতে পারি না, ভিডিও মেক করতে গেলেও অনেকটাই সময় আমার থাকে না, তখন দেখা যায় ভিডিও দেওয়া হয় না। তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সব সময় কন্টিনিউ একই কাজ করতে গিয়ে আমি অনেকটাই টাইম মেনটেন করতে পারি না, সেই জন্য আমার অনেকটা সময় দেখা যায় আমার অডিয়েন্সগুলো কিন্তু সেভাবে আমার ভিডিওটা দেখে না, কারণ জানে না সে আমি কখন ভিডিওটা দিব। আর এ পর্যায়ে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি, সেই মশলাগুলো ভেজে নেব। যখনই আমরা কোনো মশলা দিই সেটা যদি একটু তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেটার কালারটা কিন্তু একটু অন্যরকম আসে। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে নিব। রেসিপিটা দেখতে যতটা সহজ খেতে কিন্তু দারুণ লেগেছিল, তাই আপনারা চাইলে এরকম সহজের মধ্যে অসাধারণ একটা রেসিপি করে নিতে পারেন। আসলে আমরা মেয়েরা কিন্তু কিছু না থাকলেও তার থেকেও কিছু না কিছু বের করে ফেলি, তো সেরকমই আমার ক্ষেত্রে হয়েছে। বাসায় শুধু আলু ছিল, সেই আলু দিয়ে কীভাবে একটা টেস্টি একটা খাবার বানানো যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর যে আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, তো আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো মিক্স করা হয়ে গেলে ভালো করে মশলার সাথে যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিব। আর এটা যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু একদম মনেই হবে না যে আমি আলু দিয়ে রেসিপিটা করেছি, আর খেতে অনেকটাই ভালো লাগবে। কারণ আলুটা ভেজে নেওয়ার কারণে আলুটার স্মেল কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, বা খেতে গেলে বোঝাই যাবে না, একটু অন্যরকম স্বাদ লাগবে কিন্তু। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আর কিছুক্ষণ একটু রান্না করে নিব। একটু পানি দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। তো এই জন্য কিছুক্ষণ রান্নার পরেই আমার ফাইনাল লুক চলে এসেছে রান্নার। কতটা সহজভাবে আমি রান্নাটা করে নিয়েছি, আশা করি আপনারা চাইলে এরকমভাবে সহজভাবে রান্না করে নিতে পারেন। আসলে সাধ্যের মধ্যেই চলতে হয় মধ্যবিত্ত পরিবারের, কিছুই করার নাই। মাস শেষ হয়ে গেলে কিছু না কিছু আয়োজন করে তো চালাতেই হয়।
তাই মেয়েরা কিন্তু চাইলেই অনেকটা সময় দেখা যায় সেভিংয়ের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সেভিং করে রাখে, যাতে সেটা দিয়ে পরে চলতে পারে। এই পর্যায়ে আমি মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি আর আলু কুচি করে কেটে নিয়েছি। আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। তো কেন আলু দিলাম সেটাও বলবো, একটা মজার কথা। বাসায় ডাল অল্প ছিল, কিন্তু আজকে ডাল দিয়ে নাকি মুড়িঘণ্ট খাবে, কি করার, তাই আমি আলু কুচি কুচি করে কেটে মুগ ডালের সাথে দিয়ে দিয়েছি। তো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু আলুটা সিদ্ধ করি নাই। আলুটার সাথে কুচি কুচি করে ডালটা মিক্স করে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো বাসায় সবাই বলতেছিল যে আজকে নাকি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর মতো করে রান্না করলে নাকি তারা অনেকটা খুশি হবে। কিন্তু রান্না করতে গিয়ে দেখি আসলে ডালও তেমন ছিল না, মাছ তো শেষ পর্যায়ে, কি করার, তখন আলু দিয়ে মিক্স করে ফেললাম। আজকে আলু দিয়ে দুইটা আইটেম কতটা সহজে করে ফেললাম। আসলে ঘরে যদি আলু থাকে না তাহলে কোনো টেনশনই থাকে না, কারণ আলু যে কোনো খাবারের সাথেই কিন্তু মিশে যায়, আর সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে সব কিছুর সাথেই সাজে কিন্তু আলু। আলুতে কোনো সমস্যা হয় না কোনো সবজিতেই। এমন একটা সবজি যেখানে দিবেন সেখানেই মিশে যাবে। পানি দিয়ে মিক্স করে নিয়েছি ডালটাকে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিব। আসলে মাছের মাথা যদি শাক দিয়ে কিংবা ডাল দিয়ে রান্না করা যায় সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর চিন্তা করলাম সবাই একটা করে মাথা খেতে পারবে, সেই জন্যই আজকে সবগুলো মাছের মাথা একসাথে রান্না করে নিলাম। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। কারণ ডালটা কিন্তু তাড়াতাড়ি ঘনত্ব তৈরি করে ফেলে, তাই বেশি জাল করা লাগে না, যদি হালকা একটু সিদ্ধ করে ডালটা দেওয়া যায়। এই পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে দিব। আমার রান্না হয়ে গিয়েছে। খুবই সহজভাবে দারুণ সব আয়োজন করে নিলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারের মধ্যে যা আমরা সেভিং করি তার থেকেই কিন্তু মাস শেষে আমাদের চলতে হয়, আয় বুঝেই ব্যয় করতে হয়। যতটুকু আয় ততটুকুই কিন্তু ব্যয় করতে হয়। আমরা যদি সাধ্যের বাইরে চলে যাই তাহলে কিন্তু আমরা জীবন পরিচালনা করতে পারবো না। তাই সবাইকেই বলবো, যেরকম আয় সেরকমই ব্যয় করবেন, তাহলে ভবিষ্যতে আপনার কোনোই কষ্ট হবে না।